নমস্কার বন্ধুরা, কিছুদিন আগেই আপনারা জানেন রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলা শস্য বীমা যোজনায় ফসলের ক্ষতিপূরণ হিসেবে 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 351 কোটি টাকা পাঠিয়েছিল রাজ্য সরকার। আবারও কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য 321 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার এবং সেই ক্ষতিপূরণ সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই নবান্নে সাংবাদিক বৈঠক করে একথা ঘোষণা করেছেন। তিনি নবান্নে সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেছিলেন যে আলুর MSP বা সহায়ক মূল্য বৃদ্ধি করা হবে, সেই সঙ্গে কৃষকদের কাছ থেকে রাজ্য সরকার আলু কিনবে যাতে আলু চাষিদের ক্ষতির পরিমাণ কিছুটা হলেও রক্ষা করা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী ওই দিন সাংবাদিক বৈঠক থেকে কি কি জানিয়েছিলেন সেটাও তো সরাসরি আপনাদের আমি শোনাবো, সেই সঙ্গে সমস্ত তথ্য আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য সরাসরি শোনানোর আগে এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে কি জানানো হয়েছে সেটাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তারপর সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনাদের শোনাবো। অকাল বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণে বাংলায় আলু চাষে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে কৃষকরা। এই পরিস্থিতিতে রাজ্য সরকার কৃষকদের সাহায্য করতে বড় পদক্ষেপ নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেছিলেন আলুর ন্যূনতম সহায়ক মূল্য বাড়িয়ে 900 টাকা করা হবে। কৃষকদের এই ঘোষণার পর কিছুটা স্বস্তি ফিরলেও প্রশ্ন ছিল কবে সেই সহায়তা পাওয়া যাবে। এবার রাজ্যের কৃষি বিপণন দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করেছে যা কৃষকদের সন্দেহ দূর করেছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানা গেছে, সহায়ক মূল্য বাড়ানোর পাশাপাশি রাজ্য সরকার সরাসরি কৃষকদের কাছ থেকে আলু কিনবে। 1 মার্চ থেকে শুরু হয়ে 31শে মার্চ পর্যন্ত চলবে আলু কেনার প্রক্রিয়া। মোট 11 লক্ষ টন আলু কেনার লক্ষ্য স্থির করা হয়েছে, যেখানে প্রতিটি কৃষক 35 কুইন্টাল পর্যন্ত আলু বিক্রি করতে পারবেন এবং প্রতি কুইন্টালের জন্য 900 টাকা পাবেন। আলু কেনার প্রক্রিয়া শুরু হবে পশ্চিমবঙ্গের 12টি জেলার কৃষকদের জন্য। এই 12 জেলা হলো হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই সিদ্ধান্তটি কৃষকদের জন্য একটি বিশাল সাহায্য হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে যারা ফসলের ক্ষতির কারণে বিপদে পড়েছিলেন। রাজ্য সরকারের এই পদক্ষেপে কৃষকদের ক্ষতির হাত থেকে বাঁচানো সম্ভব হবে এবং তারা নির্দ্বিধায় আলু বিক্রি করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বে জানিয়েছিলেন যে অকাল বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণে আলু চাষে ব্যাপক ক্ষতি হয়েছে।
তারই পরিপ্রেক্ষিতে এই ন্যূনতম সহায়ক মূল্য বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সরাসরি আলু কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে। এটি কৃষকদের আর্থিকভাবে সহায়তা করবে এবং কৃষকরা বাজারের ওঠানামা থেকে রক্ষা পাবেন। এছাড়া সরকার ছোট এবং প্রান্তিক কৃষকদের জন্য 30% আলু হিমঘরে রাখার ব্যবস্থা করেছে, যাতে তাদের উৎপন্ন আলু পচে নষ্ট না হয়। কৃষক বন্ধু প্রকল্প, কিষাণ ক্রেডিট কার্ড এবং বাংলা শস্য বীমা প্রকল্পের নথি দিয়ে তারা আবেদন করতে পারবেন এই সুবিধার জন্য। এই পদক্ষেপ সফল হলে পশ্চিমবঙ্গের কৃষকরা সারা বছর সস্তায় আলু বিক্রি করতে পারবেন, ফলে সাধারণ মানুষও কম দামে আলু কিনতে পারবে। এরই সঙ্গে ওই দিন সাংবাদিক বৈঠক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে প্রথমত বৃষ্টির কারণে আলু চাষিদের আলু ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাছাড়াও ডিভিসির জল ছাড়ার কারণেও ক্ষতিগ্রস্ত হয়েছিল আলু চাষিরা। তাই তাদের ফসলের ক্ষতিপূরণ বাবদ রাজ্য সরকার 321 কোটি টাকা পাঠাবে। সেই 321 কোটি টাকা ক্ষতিগ্রস্ত চাষিদের অ্যাকাউন্টে যাবে। তো চলুন এই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সরাসরি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই।
আলু কেনার জন্য আমরা একটা এমএসপি রেট, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস আমরা বলি, আমরা 900 পার কুইন্টাল করেছি ফর আলু এবং protect to interest of potato grower and farmer, চাষি এবং যারা পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য। এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। সেই জন্য যে আলুগুলো ভিজে গেছে ক্ষেতের, তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে এবং আমরা এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের 321 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
তো আপনারা সমস্ত বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেও শুনলেন। তাছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে কবে নাগাদ আপনারা এই ক্ষতিপূরণের টাকা পেতে পারেন। আশা করা যায় আলু চাষিরা মার্চ কিংবা এপ্রিল মাসের মধ্যেই তাদের সমস্ত ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন, যারা বাংলা শস্য বীমা যোজনায় নাম নথিভুক্ত করেছিলেন এবং যাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বীমা কোম্পানি দেখবে, তাদেরই কিন্তু ক্ষতিপূরণের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আলু চাষিদের জন্য কোন কোন কথা রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে সেই সম্পর্কিত সমস্ত তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। এই তথ্যগুলো আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।